তবে পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার হয়ে যাবে কি করে? যদি সাধুগুরু ভক্ত সঙ্গ করে, সাধুগুরু কৃপা যদি মস্তকে নিতে পারে, তাহলে আপনার মনের ময়লা কখনো দূর হয়ে যাবে। আর ময়লা দূর হয়ে করে যে আপনারা গোবিন্দকে দর্শন করতে পারবেন, এটা আপনারাও জানেন। তাই ধর ধর বৈষ্ণবের চরণ ধর,
ধরো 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 চরণ ধরো।
বৈষ্ণবের চরণ ধরলে কৃপা পাবে। ও ধর চরণ ধর,
বৈষ্ণবের চরণ ধরলে কৃপা পাবে। হরি হরি হরি
তাহলে বুঝলেন যে আসনটা কেন পাততে হয়? ওই যে গোবিন্দ বলল যেখানে আমার ভক্তরা নাম করে আমি ভক্তদের মাঝারে গিয়ে বসি, তাহলে গোবিন্দ আমাদের ভক্তদের মাঝারে আসবে, গোবিন্দ বসবে কোথায়? তাই গোবিন্দকে বসতে দেওয়ার জন্যই হরিসভার একটা আসন পাততে হয়, যে আজকে গোবিন্দ এসে এই আসনে বিরাজ করবে আমাদের ভক্তদের মাঝেই, আর আমাদের বদনে কৃষ্ণ নাম আস্বাদন করবে। তাই মাগো, আজকে তাহলে গোবিন্দ এই আসনে বসে আছে আমাদের বদনে নাম শুনবার জন্য। চলুন আমরা সকলে মিলে একটু হরি নাম করবো, কেমন? সবাই মিলে দু হাত তুলে নিতাই গৌর হরি বল। সবাই বলবো, কলিকালের উদ্ধারের একটাই পথ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ধ্যান নাই, তপস্যা নাই, শুধু এই একটা নামে উদ্ধার হয়ে যাবে কলিকালের মানুষ। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, Ram Ram Hare Hare. সবাই হাতে তালি দিয়ে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও মা, আমি তো বলছি, তবে আপনারা বলছেন কিনা আমি তো শুনতে পাচ্ছি না। আমি তো বললাম আমার মতো, তা আপনাদেরকেও তো বলতে হবে, কারণ মহাপ্রভু বসে আছে শুধু তো আমার মুখে নয়, আপনাদের বদলেও নাম শুনবে বলে। তাই আমি সুযোগ করে দেবো, আপনারাও যাতে একবার করে বলতে পারেন। আচ্ছা, বাবারা নয়, শুধু মায়ের একটু হাতে তালি দিয়ে আমার সাথে বলুন তো, হরে কৃষ্ণ। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর নাম গিয়েছে। নাম গাইবেন না কেন? কারণ এখানে সকালবেলায় যখন আমি প্রসাদ পেয়েছিলাম, আপনারা কি অন্ন পেয়েছেন বাবা? সবাই অন্ন পেয়েছেন? বলুন, আলুর তরকারিটা কত সুন্দর হয়েছিল। কি বাবা, সত্য কথা বলুন, এই কমিটির ভক্তদের কাছে ভালো মন্দ খাবেন আর গান গাওয়ার বেলায় গাইবেন না, তাহলে তো কমিটি মেনে নেবে না। পরের বছর দেখেন আলুর তরকারি করলো না, তখন কি হবে? রাধে, তাহলে কমিটির ভক্তগণ ভালো মন্দ তখনই খাবে যখন ওদের আনন্দ দেখে আমরাও যদি একটু আনন্দ করে নাম করি। বুঝতে পেরেছেন? ও মা, আর কালকে আরো ভালো হবে, আরেকটু জোরে করবেন, হ্যাঁ আরেকটু জোরে বলুন, হরে কৃষ্ণ হরে। তালে তালে, খুব সুন্দর। বাবা বাবা খুব সুন্দর হয়েছে। এবার একটু বাবারা বলবে, হ্যাঁ আমি জানি বাবারা খুব ভালো করে বলবে। বাবা একটু সবাই মিলে তালি দিয়ে বলুন তো বাবারা, হরে কৃষ্ণ হরে। খুব সুন্দর, খুব ভালো হয়েছে। এবার সবাই হাত তুলুন, মায়েরা বাবা সবাই হাত তুলুন তো, দু হাত দু হাত তুলতে হবে, উলু ধ্বনি নয়, সবাই জোরে জোরে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উলু ধ্বনি।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe. এই হচ্ছে কলিকালের একমাত্র নাম, এই নামই পারে কলিকালের ভক্তদের উদ্ধার করতে। তাই আজকে সেই সুরধ্বনিত্রী আজ বিষ্ণুপ্রিয়া আমার গৌরবদন দর্শন করে ঘরে এসেছে। আর গৌরবদন দর্শন করে ঘরে এসে আজকে সখীদেরকে বলছে, সখী রে, আজকে যে রূপ আমি গঙ্গার তটে দেখে এসেছি, সেই রূপ দেখে আমার কি মনে হচ্ছে জানিস সখী? তার দুটো নয়ন তার দেখে যেন মনে হচ্ছে আমার জাতি কুল মান সম্মান সব হরণ করে নিয়েছে। আর নয়ন দুটি ওপরে দুটো রয়েছে ভুরু যুগল, ওই ভুরু যুগল দেখে যেন মনে হচ্ছে কোন সর্প আমার মনকে দর্শন করল। এই সখী জানিস, ওই রূপ দেখে আমার কি মনে হলো যেন, যখন একটা সাপ যদি কোনো মানুষকে যদি সর্প দংশন করে, তাহলে ওই দংশন করে তার যে সর্প যন্ত্রণায় যে বিষের জ্বালায় যে জ্বালা, ওই জ্বালাটা আজকে আমি পাচ্ছি এই গৌরবদন দর্শন করে। যেন মনে হচ্ছে ওর নয়ন দুটি দ্বারা যেন মনে হচ্ছে দংশন করলো আমার মনটাকে, জ্বালা করছে মনটা। সখী, আর যে কবে আমি সেই গৌরবদন দর্শন করতে পারবো, কবে যে আমি আর সেই গৌরবদন দেখবো, আমি আমার মনটা বড় ব্যাকুল হয়ে গেছে সখী। রাধে, এই যে বাবা গৌর বদন, এই যে গৌর রূপ, আপনারা আমরা সবাই জানি যে কলিকালে গৌর হরি দু হাত তুলে গৌর হয়ে এসেছে। যে রূপটাকে দেখেছে বিষ্ণুপ্রিয়া। কিন্তু আপনারা কি এই কথাটা বলতে পারবেন যে গৌরের রূপ সর্বপ্রথমে কে দেখেছিল?
রিবা
কলিকালে আসার আগে গৌরের রূপটা কে দেখেছিল বাবা? শুনে রাখুন, এই গৌর রূপটি কলিকালে আসার আগে একজন দেখেছিল, যার নাম হচ্ছে আমাদের রাধা রানী। রাধা রানী, এগুলো তত্ত্ব কথা। রাধা রানী গোবিন্দকে বলছে, বধূ তুমি যে আগত কলিকালে যাবে, তুমি কেমন ভাবে যাবে, তোমার রূপটা কেমন হবে, মানুষ তোমার কাছে নাম নেবে কি না, এটা যদি আমাকে একটু বলতে, একটু যদি তোমার রূপটা আগে থেকে দেখিয়ে দিতে বড় ভালো হতো। গোবিন্দ মনে মনে ভাবছে যে রাধা রানী যখন আমার রূপটা দেখতে চেয়েছে, গৌর রূপ দেখতে চেয়েছে, তাহলে আমি রাধা রানীকে গৌর রূপ দেখাবো, তবে সরাসরি দেখাবো না, আমি রাধা রানী রানীকেই একটু অন্যভাবে গৌর রূপটা দেখাবো। আর অন্যভাবেই দেখালো, কেমন ভাবে জানেন? যখন রাসলীলার শেষে পরিক্লান্ত হয়ে পরিশান্ত হয়ে নৃত্য কীর্ত করে যখন রাধা কৃষ্ণ দুজন একসঙ্গে শয়নে গেল, যখন রাধা রানী গোবিন্দ এক আসনে শয়নে, গোবিন্দ তখন মনে মনে চিন্তা করলো, এই তো এই হলো সুযোগ, রাধা রানী ঘুমিয়ে আছে, এবার রাধা রানীর স্বপ্নের মধ্যে আমি আমার সেই গৌর রূপটাকে ভাসিয়ে দেব। ও বাবা, এবার শুনে রাখুন, যেই না রাধারানী ঘুমালো, রাধারানী ঘুমাচ্ছে আর ঘুমিয়ে স্বপ্ন দেখছে সেই গৌর রূপে। আস্তে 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 আমার দিকে তাকাবেন ও মায়েরা, চঞ্চল হবেন না, চঞ্চল হবেন না, একটু মন দিয়ে শুনুন।
রিবা
গৌর রূপটি কে দেখেছিল প্রথমে? যেই না রাধারানী ঘুমালো বাবা, ঘুমান্ত অবস্থায় রাধারানী স্বপ্ন দেখছে গৌর রূপে। ইস, আজ লম্বিত ভুজ, কি সুন্দর তার নয়ন যুগল, ভুরু যুগল কত সুন্দর, যেন ধনুকের মতো, কত সুন্দর সাদা বস্ত্র পরে আছে। এইভাবে স্বপ্নের মধ্যে রাধারানী গৌর রূপকে দেখতে দেখতে গৌরকে ভালোবেসে ফেলেছে। ও বাবা, আস্তে আস্তে এদিকে মন চঞ্চল করবেন না বাবা, একটু কথাটার দিকে লক্ষ্য করুন। একটা স্বপ্ন যদি আমরা বারবার দেখতে থাকি, এইটা আপনারাই মনে করুন বা আমরাই, আমরা নারীরাই, আমরা যদি এখনই একটা পরপুরুষের যদি স্বপ্ন দেখি, কোনোদিন যদি দেখি, আর ওই পরপুরুষের স্বপ্নটা যদি বারবার স্বপ্নের মধ্যে আসে, দেখবেন ওই স্বপ্নের মধ্যে তাকে দেখতে দেখতেই একটু না একটু কেমন ভেতরের মধ্যে ভালোবাসা জন্মে যায়, কিন্তু তাই না? সেই পরপুরুষের জন্য একটু ভালোবাসা জন্মে যায়। রাধারানীরও সেটা হলো। রাধারানী যখন স্বপ্নের মধ্যে বারবার গৌর রূপকে দেখছে, ওই বারবার গৌরকে দেখতে দেখতেই রাধারানী স্বপ্নের মধ্যেই গৌরকে ভালোবেসে ফেলেছে।
হরি
এবার স্বপ্নের মধ্যে যখন গৌর ভালোবাসলো, এমন সময় রাধারানীর স্বপ্নটা যখন ভাঙ্গ ভাঙ্গ হয়ে গেছে, রাধারানী চোখ চোখ এ কি, এ আমার সঙ্গে এমন কি হলো? আমি আছি আমার বধূর সঙ্গে শয়নে, আর আমার বধূর সঙ্গে শয়নে থেকে আমি একটা পরপুরুষের মুখ দেখলাম। ছি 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 ছি। আমি তো কোনোদিন বৃন্দাবনে কোনো পরপুরুষের মুখের দিকে তাকাই না। ছি ছি ছি, আজকে আজকে আমার ঘুমের মধ্যে একটা পরপুরুষ এসেছে, আর আমি ওই পরপুরুষকে দেখে আমি তো আমি তো স্বপ্নের মধ্যে তাকে ভালোবেসে ফেলেছি। এখন আমার কি হবে? এই কথা যদি আমার গোবিন্দ একবার জানতে পারে, তাহলে আমার গোবিন্দ অনেক কষ্ট পাবে, অনেক দুঃখ পাবে। এই বলে রাধারানী কাঁদতে বসেছে বাবা। রাধারানী কাঁদছে, আর রাধারানী যখন কাঁদছে, ভগবান তো সব সহ্য করতে পারে বাবা, কিন্তু ভক্তের নয়নের জলটা সহ্য করতে পারে। রাধারানী যখন কেঁদেছে, গোবিন্দ রাধারানীর কান্না দেখে রাধারানীকে উঠিয়ে বলছে, রাধে, ও রাধে, কাঁদছো কেন? কি হয়েছে তোমার? বধূ, ও বধূ, তুমি তো জানো না আমার সাথে বড় অন্যায় হয়ে গেছে। বধূ আমাকে ক্ষমা করে দাও, আমার অনেক অন্যায় হয়ে গেছে। বলছে কি হয়েছে রাধে, তুমি কাঁদছো কেন? বলো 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 কি হয়েছে তোমার? আমি তো আছি তোমার পাশে, বলো না কি হয়েছে। জানো জানো বধূ, আজকে হঠাৎ করে হঠাৎ করে যখন আমি ঘুমিয়েছিলাম, আমার ঘুমের মধ্যে জানো বধূ, আমি একটা অপরূপ পুরুষের স্বপ্ন দেখেছি। আর সেই পুরুষটি হচ্ছে আজ লম্বিত ভুজ, কত লম্বা কত সোজা। জানো বধূ, তার কপালে যে তিলক, তিলকটা দেখেই মনে হচ্ছে আমি সবকিছু হারা হয়ে যাচ্ছি ওই রূপটাকে দেখে। ও বধূ, আমি তো কোনোদিন বৃন্দাবনে কোনো পরপুরুষের মুখ দর্শন করি না, কিন্তু হঠাৎ করে ওই রূপটা আমি কেন দেখলাম আমি বুঝতে পারছি না। গোবিন্দ হাসতে হাসতে বলছে, রাধে, ও রাধে, কেঁদো না রাধে, কেঁদো না। আসলে তুমি যাকে স্বপ্নে দেখেছ সেটা অন্য কোনো পরপুরুষ নয়, সেটাই হচ্ছি আমি। রাধারানী বলছে, না বধূ, ওটা তো তুমি হতে পারো না, কারণ আমি যাকে স্বপ্নে দেখেছি সে আজান গম্ভীর ভুজ সোজা, আর তুমি তো তুমি তো বাঁকা শ্যাম, তা তুমি বাঁকা থেকে সোজা হলে কি করে? গোবিন্দ বলল, রাধে, এতদিন আমি বাঁকা হয়ে দাঁড়িয়েছি বলে আমার ভক্তরা বাঁকা পথে হাঁটতে গিয়ে তারা গোবিন্দ পায় নাই। তাই আগত কলিকালে আমি গৌর সেজে নিজে সোজা হয়ে দাঁড়াবো, আর আমার কলিহত ভক্তদেরকে সোজা পথে হরি নাম দিয়ে তাদের উদ্ধার করে দেব। রাধে, সব কিছু বুঝতে পেরেছি, তবে তুমি কি ওই রূপকে দেখে ভালোবেসেছ? রাধে বলছে, হ্যাঁ বধূ, আমি ওকে ওই রূপটাকে দেখে খুব ভালোবেসে ফেলেছি। গোবিন্দ বলল, রাধে, এটাই তো আমি চেয়েছিলাম। আমি ভেবেছিলাম যে রূপ, যে গৌর রূপটাকে নিয়ে আমি কলিকালে যাব, ওই রূপ থেকে কলিকালের ভক্তরা আমায় ভালোবাসবে কিনা, ওই রূপের প্রেমে পাগল হবে কিনা, তাই তো ওই রূপটাকে আমি আমার তোমার স্বপ্নের মধ্যে দেখালাম। এখন আমি বুঝতে পেরেছি রাধে, যে রূপ তুমি স্বপ্নের মধ্যে দেখে যে গৌরকে ভালোবেসেছ, সেই গৌর রূপ দেখে আগত কলিকালের ভক্তরা ভালোবাসবেই, আর তারাও গৌর প্রেমে পাগল হবে। নিতাই গৌর হরি বল।
হরি
এই সেই গৌর রূপ দর্শন করছে আমার বিষ্ণুপ্রিয়া। আমাদের গৌর এলো রে। ও বাবা, আজকে এটা কিন্তু বগুড়া নয়, এটা কি? এই সোনার নদিয়া। এটা আজকে নদিয়া, তাই তো মায়েরা? উলুর ধ্বনি, শঙ্খ ধ্বনি, শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌরে রে সোনার নদিয়ায়
উলুধ্বনি, উলুধ্বনি,
শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়া। উলুধ্বনি, শঙ্খ ধ্বনি, শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌরে রে সোনার নদিয়ায় উলুধ্বনি শঙ্খধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে। সবাই হাতে তালি দিয়ে।
গৌরে রে সঙ্গে নিতাই রে,
গৌরে রে সঙ্গে নিতাই এলো রে,
গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
গৌরে রে সঙ্গে নিতাই
গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি, শঙ্খধ্বনি, শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌরে রে সোনার নদিয়ায় উলুধ্বনি শঙ্খধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
সবাই হাতে তালি দিয়ে গৌর আসছে।
হরি হরি গৌর লরে সোনার নদিয়াই, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর লরে।
আমাদের গৌরে রে সোনার নদিয়ায় উলুধ্বনি শঙ্খ ধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
সেই গৌরী আজকে উদয় হয়েছে নদী আতে, আর গৌরূপ দর্শন করে বিষ্ণুপ্রিয়া সখীরে বলছে, সখীরে আর আমি সহ্য করতে পারছি না, ওই রূপ দেখে আমার কি হয়েছে জানিস? সখীরে জব হাম পেখুনি গোরা সখী রে,
পেখোল চোখে রে
জব হাম পেখুনি গোরা সখী রে, জব
পেখোল।
জব হাম পেখুনি গোরা,
जब हम देख ले गोरा गोरा,
জব হাম জব হাম যখন আমি দেখেছি গোরাকে গোরা গোরা গোরায়া নদিয়া নদিয়া দেখো নদিয়া মাঝে যখন আমার দিকে তাকাইয়াছি, আমি মনে মনে ভালোবেসেছি। জব হাম এখনই গনা।
আকুল অধিকার নাহি আকুল তিনিকো নাহি পাবে। মদনে লালসে মন গোরা গোরা গোরা, মদনে লালসে মন গোরা। জব হামে জব হামে গোরা, জব হামে
খুলে
সখীরে রূপ দেখেছি আমি, আর ওই রূপ দর্শন করে যেন মনে হচ্ছে আমার যত রকমের ভালো দিক ছিল, আমি যে ওই রূপ দেখে যেন মনে হচ্ছে কিছু পেয়েছি, আবার কিছু হারিয়ে এসেছি ওই নদী আর ঘাটে। বাবা, আজকে যে গৌরীর নাম শুনবার জন্য আমার আমরা এত ব্যাকুলতা, সেই গৌরকে যদি কোনোদিন আমরা নিজ নয়নে দর্শন করতে পারি, তাহলে আমাদের কোনো দিক কি বজায় থাকবে বাবা? হ্যাঁ, আজকে তো আমরা মনে করেছি কীর্তন শুনবো, প্রসাদ পাবো, কীর্তনিয়ার কীর্তন দর্শন করবো, কীর্তন শুনবো আর মেলা ঘুরবো। কিন্তু যেদিন আমরা গোবিন্দ বদন দর্শন করে যাব, সেদিন কিন্তু আমাদের এই আশাগুলো আর মনের মধ্যে থাকবে না। আমাদের যত রকমের দিক আছে সব বন্ধ হয়ে যাবে। উদ্দেশ্য থাকবে একটাই, সেটা হচ্ছে গৌর বদন দর্শন করা।
হরি
বিষ্ণুপ্রিয়া বলছে, হ্যাঁ আমার কি যেন একটা হয়ে গেল, আমার কোনো কিছুই ভালো লাগছে না সখী, ডেকে নিয়ে আয়। হ্যাঁ রে কাঞ্চনা, শুনেছি শুনেছি তুই নাকি টুকিটাকি রোজা বিধি করতে পারিস, শুনেছি তুই নাকি টুকিটাকি ঔষধও দিতে পারিস। হ্যাঁ রে কাঞ্চনা, এই রোগে কোনো একটা ওষুধ বলে দিতে পারবি যে ওষুধটা খেলে এই রোগ থেকে আমি মুক্তি পেয়ে যাব? বল সখী। তাই আজকে বিষ্ণুপ্রিয়া সখীরে বলল, সখী রে, মন্ত্র হোম ঔষধি তুই যদি জানসি,
ঔষধে
তুই জানস যদি, মন্ত্র হোম ঔষধি তুই জানস যদি,
ঔষধে তুই যাম ঔষধে
মধু লাগি করিবি উপায়।
লাগে করিবে উপায়,
মধু লাগি করিবি উপায়।
মধু লাগে করিবে উপায়।
বাসুদেব ঘোষে কহে শোনো শোনো এ ধ্বনি,
বাসুদেব ঘোষ কহে শুনো শুনো হে রমণে,
বাসুদেব ঘোষে কহে শোনো শোনো এ ধ্বনি,
বাসুদেব ঘোষে কহে শোনো শোনো হে ধ্বনি,
ও ধনী, তোমাদের গোড়া লাগি, তোমাদের গোড়া লাগি, তোমাদের গোড়া লাগি প্রাণ মর যায়,
তোরা লাগে প্রাণ মোর যায়,
তোমাদের গোড়া লাগি প্রাণ মর যায়।
তোমাদের গোরা লাগে প্রাণ মোর যায়।
তখন বিষ্ণুপ্রিয়া কাঞ্চনাকে বলছে, আরে কাঞ্চনা, তুই কিছু ওষুধ টষুধ জানিস? যদি বলতে পারিস, একটু ওষুধ যদি আমাকে দিতে পারিস, তাহলে এই গোড়ার উপরে যন্ত্রণাটা আমার কমতো। এক পাশে দাঁড়িয়েছিল পদকর্তা বাসুদেব ঘোষ। বাসুদেব ঘোষ বলছে, ও ধনী, যে রোগ তোমার হয়েছে ওই রোগ আমারও হয়েছে, আর ওই রোগ আমারও হয়েই আমার প্রাণটাও তোমার মতো চলে যাব চলে যাব হয়ে গেছে, এখন আমি কি করবো বলো? এই যে রাধে, এই যে বাসুদেব ঘোষ। আমরা আপনারা যে লীলা কীর্তনগুলো আমরা শুনতে পাচ্ছি বাবা, আজকে যে আমার মাধ্যমে যে কীর্তনটা শুনতে পাচ্ছেন, এটা তো আমাদের কথা নয়, এটা।